যেটাই আছে, যার ভাগ্যে যেটা আছে সেটাই পাবেন। দেখি, আপনি তো সর্দার, আপনার স্টার্ট করি। 200, 400, আর আপনার 100, 500, এই দেন 500 আপনাদের। এই থামেন, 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 থামেন। কই যান? আমার বাড়িতেই তো। আজকে আর বাড়িতে যাওয়া হইব না, আজকে আমরা করে ধরছি। টেনশন নিয়েন না, একটা উপহার নিয়ে আসছি। থামেন, একটু থামেন, একটু থামেন, একটু থামেন, একটু থামেন। বয়াটা আপনার এখানে লাগাই।
লাগা।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
এইখানে একটা কিছু আছে, আপনারা অবাক হইেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা রাখেন, আপনার কাছে রাখেন, একবারে খুলবো। আপনারটা ওঠান। হ্যাঁ, ওঠান আপনারটাও। সর্দার বেশি পায় না কম পায় দেখা যাইব। নেন, ওঠান।
লেবার বেশি পাক, সর্দার কম হয় ভাই।
আচ্ছা, খুলেন, খুলেন। হ্যাঁ, আমি ওই আপনারটা দিয়ে প্রথম খুলি। ওরে, 200 টাকা, 200 টাকা। আচ্ছা, তারপর দেখি, দেন আপনারটা আপনার হাতে রাখেন একটু। 100 টাকা।
আচ্ছা, এই যে মিলে আনছে ছোট করে।
এইখানে আছে 200 টাকা, মুরব্বিও ভালো টাকা পাইছে। এখানে দি 100 টাকা, কেউ?
আমরা দুইজন একসাথে।
এইখানে দেখি কি হয়, 200 টাকা। যাক, কয়জন? তিনজন 200 টাকা কইরা, আর দুইজন 100 কইরা। যাক, আলহামদুলিল্লাহ, ওনাদের জন্য দোয়া রাখবেন। এটা আসলে টাকা দেওয়া না, কিন্তু টাকা দিচ্ছি না, কিন্তু এটা কি টাকা দিব আমি, কিন্তু এই টাকা টাকা না, এটা হচ্ছে উপহার। আমি কি আনবো, আপনাদের কি প্রয়োজন আমি জানি না। এই উপহারটা কি করবেন আপনার এই টাকা দিয়ে কোনো একটা কিছু করে ফেললে এটাই আমি খুশি। শুক্রিয়া। আপনারা খুশি তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
না, এই 200। আপনার তিনজন 200, 400, আর আপনার 100, 500, এই দেন 500, তিনজনে। আপনি 100।
100।
আয় হায়, কিচ্ছু করার নাই, নসিবে যা আছে তাই, যা আছে তাই। আচ্ছা, এই টোকেন গুলা দিয়ে দিন, হ্যাঁ। আচ্ছা, আল্লাহ হাফেজ।